নমস্কার, আমার চ্যানেল রিয়ালিটি লাভার্সে আপনাদেরকে স্বাগত। আমি দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে Dumdum road branch Reliance digital থেকে একটি টিসিএলের বত্রিশ ইঞ্চ টিভি কিনি, যেটা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে ডিসপ্লেতে প্রবলেম চলে আসে। তারপর তো টিসিএল কোম্পানিতে আমি কল দিই সার্ভিস সেন্টারে। কলকাতার সার্ভিস সেন্টার থেকে একটি ছেলে আসে, মানে একজন টেকনিশিয়ান আসে। ও এসে টিভিটাকে ভালোভাবে দেখে, খুলেও চেষ্টা করে যাতে টিভিটার ডিসপ্লেটা ঠিক হয়ে যায়, কিন্তু কোনো মতেই বা কোনোভাবেই টিভিটা ঠিক হয় না। তারপর ও যত ধরনের এনকোয়ারি, মিন্স টিভি খুলে তার বারকোড, তার স্ক্রিন, তার ডিটেলস ভিডিও করে নিয়ে গিয়ে সার্ভিস সেন্টারে দেয়। তারপর টিসিএলের কলকাতার সার্ভিস সেন্টারে সিনিয়র আমাকে খুব হেল্প করে। তিনি খুব অল্প সময়ের মধ্যেই আমার টিভির পুরো টাকাটাই রিফান্ড করে দেয় রিলায়েন্স ডিজিটাল দমদম ব্রাঞ্চে। রিলায়েন্স ডিজিটাল দমদম ব্রাঞ্চের সিআরএন ফোন করে বলে যে টিসিএল আপনার পুরো টাকাটাই রিফান্ড করেছে, আপনি এসে যে কোনো টিভি নিতে পারেন এখন। আমি দমদম রোড ব্রাঞ্চের রিলায়েন্স ডিজিটালের এই কলটি পেয়ে খুব খুশি হলাম। এটা আপনাদেরকে বলবো যে টিসিএলের সার্ভিস খুব ভালো, কারণ টিসিএলের প্যানেলটা চেঞ্জ করতে হতো বলে টিসিএল আমাকে পুরো টাকাটাই রিফান্ড করে দিয়েছে, যাতে আমি কোনোভাবে হ্যাম্পার না হই। আমার খুব ভালো লাগলো টিসিএলের এই সার্ভিসটা পেয়ে। এরপর আমি তো চলে গেছিলাম সোজা পরের দিন সকালে রিলায়েন্স ডিজিটালে। রিলায়েন্স ডিজিটাল পৌঁছানোর পরে আমি প্রথমেই ওদের সিআরএনের সঙ্গে দেখা করতে চলে যাই, যেখানে আমাকে পুরো প্রসেসটা বলে রিফান্ডের এবং আমাকে একটা কার্ড দেয়। তারপর টিভি চয়েস করতে বলে। তারপর আমি চলে যাই টিভির ডিপার্টমেন্টে, সেখানে আমি একটা টিভি চয়েস করি বিপিএলের বত্রিশ ইঞ্চি সেম দামে, যাতে আমার কোনো এক্সট্রা টাকা না লাগে। বিপিএলের টিভিটি কিনে আমি সোজা বাড়ি চলে আসি। তারপরের দিন বিপিএলের টিভিটা আমার কাছে ডেলিভারি হয়। তার একদিন পরে টিভিটা আমার বাড়িতে ইনস্টল হয় এবং ইনস্টল সাকসেসফুলি হয়। আমি বলবো যে Reliance Digital is the best. Reliance ডিজিটালের এই হেল্পফুল ব্যবহার পেয়ে আমি খুব খুশি। পুরো ভিডিওটা আপনারা দেখলেন, আপনারাও রিলায়েন্স ডিজিটাল থেকে পারচেস করতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।